হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকবেন। আজকে আমি চলে যাচ্ছি ঠান্ডা আলু খুঁজতে, আপনারা দেখতে থাকবেন। এই যে আমি এখন চলে যাচ্ছি সকাল সকাল ঠান্ডা আলু খুঁজতে। গাইস, আমার কিন্তু ক্যামেরাম্যান নাই সাথে, এই জন্য ছোট বোনকে নিয়ে যাচ্ছি। আমি এখন চলে যাচ্ছি ঠান্ডা আলু বাগানে। এই যে আমার ছোট বোন, ওর নাকি লজ্জা পাচ্ছে। ঠান্ডা আলু বাগানে পৌঁছে গেছি, এখন আমরা ঠান্ডা আলু তুলবো। এখনো একটাও পাইনি ঠান্ডা আলু। গাইস, অবশেষে একটা পেয়ে গেছি, এই যে দেখেন। গাইস, আর একটা পেয়ে গেল, এটাও চামড়া ছড়ে গেছে, এই জন্য খুবই কষ্ট লাগে আমার। এই যে দেখেন, বড় একটা ঠান্ডা আলু চামড়া ছড়ে গেছে, আমার খুবই কষ্ট লাগে। গাইস, আমার কিন্তু ঠান্ডা আলু খুঁজতে খুঁজতে গরম লাগছে, এই জন্য শীতের কাপড় খুলে রাখছি। এখন আমি ঠান্ডা আলু গাছ খুঁজতেছি। দেখেন গাইস, ঠান্ডা আলু গাছ পেয়ে গেছি। এই যে দেখেন, আমি এখন তুলবো। দেখেন তুলতেছি আমি। এই যে খুবই কষ্ট গাইস, এই যে দেখেন কাটতেছি গাছগুলো। গাইস দেখেন, ভালো মতো এখনো একটাও পাইনি ঠান্ডা আলু। এখন আর একটা গাছ তুলবো। জানি না গাইস ভিতরে কি বড় হবে কিনা ঠান্ডা আলুটা। তুলে তুলে আমার কিন্তু খুবই হাতগুলো ব্যথা করতেছে, এখনো একটাও পাইনি ভালো মতো। গাইস দেখেন, এভাবে যদি মাটি ফাটে নাকি ভিতরে আলুটা বড় হয়। গাইস
দেখো, আমি এখন মাটি তুলছি, দেখতে পাচ্ছ গাইস, এত কষ্ট করে তুলছি, বড় হয়নি ভিতরে। দেখেন তুলতে তুলতে আমার খুবই ক্লান্ত হয়ে গেছে। দেখেন গাইস, ছোটো ছোটোগুলো একদম বড় হও পাই নাই। জানি না গাইস, সবখানে দেখেন আলুটা ছোটো ছোটো একদম, একটাও ভালো মতো পাইনি। দেখেন গাইস, দেখেন আর একটা তুলবো বলে আমার কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছে, এই জন্য ওইদিকে একটু ঘুরে দেখবো। খুবই কষ্ট লাগে আমার এই যে পাহাড় থেকে উঠতে হয়। এখন আমি চলে যাচ্ছি কিছু তরকারি খুঁজবো ওইদিকে। গাইস দেখেন, গাছ দেখলে আমার লোভ সামলাইতে পারি না, তাই তুলে দেখছি এটা একটু বড়। এখন আমি একটু খেয়ে দেখলাম মিষ্টি কিনা। দেখতে কিন্তু খারাপ গাইস, খাইতে কিন্তু অনেক মিষ্টি। এই যে আমার পাশে আমার ছোট্ট বোন আমাকে নাকি ফুল দিচ্ছে, ও পাহাড়ি ফুল। এখন আমরা চলে যাব তরকারি খুঁজতে। এই যে আমার সামনে হচ্ছে একটা চাল কুমড়া, আমি এখন এটাকে ছিঁড়ে নিয়ে যাব, জুম করে রান্না করে খাবো গরম গরম। এখন চাল কুমড়া নেওয়া শেষ, এখন পাহাড়ি মরিচ ছিঁড়তেছি আমি। এই পাহাড়ি মরিচটা খুবই ঝাল হয়।
এখন নিয়ে নিচ্ছি মরিচ। এবারে কিছু তরকারি খুঁজবো, এবারে তরকারি খুঁজতে যাব।
তরকারি খুঁজতে গিয়ে একটা শীতের আলু গাছ দেখতে পেলাম, এটাকে আমি তুলতেছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন কত বড় শীতের আলু। দেখেন গাইস, কত বড় আলু, আমি খুব খুশি।
এবারে পাহাড়ি তরকারি কিছু টক ফল ছিঁড়ব। এই যে গাইস ছিঁড়ে নিচ্ছি, এখন জুম করে গিয়ে রান্না করে খাবো। দুপুরবেলা কাজে থেকে আসলে এই ফলগুলো রান্না করে খাইলে অনেক মজা হয়। এখন আমি চলে যাচ্ছি আলু তরকারি খোঁজার শেষ।
দেখতে পাচ্ছেন আমার সামনে কুয়া। আমি এখন ধুয়ে নিচ্ছি আলুগুলো। আমি ধুয়ে নিচ্ছি, আপনারা দেখেন একটাও ভালো মতো আলু পাইনি, সবই ছোট ছোট, একটাও বড় পাইনি। এখন আলু ধোয়া শেষ, এখন থুরুমে দিয়ে দিচ্ছি। এই যে,
এই যে গাইস, এখন চলে যাব এই পাহাড় দিকে জুম করে।
এখন আমি জুম করে পৌঁছে গেছি। ভিডিওটা এক পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগলে পাশে থাকবেন। বাই।